বৈশাখের খরতাপে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঘরে বাইরে সবখানে তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছেন উপজেলাবাসী। খেটে খাওয়া মানুষ আর গণপরিবহনের যাত্রীদের অবস্থা আরও করুণ। ঘামে ভেজা মানুষ খানিকটা স্বস্তির খোঁজ করলেও তা মিলছে না। তাই বাধ্য হয়ে ডায়রিয়ার ঝুঁকি থাকার পরেও ফুটপাতে লেবুর শরবতে স্বস্তি খুঁজছেন অনেকেই। এদিকে গরম উপেক্ষা করে অফিসগামী মানুষ সকালে কর্মস্থলে পৌঁছলেও ভালো নেই ভ্যান চালক, পরিবহন শ্রমিক, ফুটপাতের ব্যবসায়ী ও সড়কে শৃঙ্খলার কাজে নিয়োজিত ট্রাফিক পুলিশও।
গত বছরের চেয়ে তাপমাত্রা এবছরে বেশি, কাজকাম করা যাচ্ছে না।
গাড়ি গুড়ি চালাই মনে করে রোদ্রের তাপে মনে করে মাথার ঘাম পায়ে পড়তেছে, বুঝতে পারছেন। রোদের তাপমাত্রা খুবই বেশি, অতিরিক্ত। ভাই ঠিক মতো করতে পারতেছি না, এত গরমে মানুষ মনে করেন যে একটু ছাদ ইচ্ছা, কিন্তু আমাকে যে আগা মাথা রাস্তা কাইটে কুইটে একদম গাছপালা যা আছে সব শেষ করে ফেলাইছে। এখন দরকার গাছপালা লাগানি, ছাদ দরকার।
গরমের কারণে বাচ্চাদের বাথরুম হচ্ছে, ডায়রিয়া হচ্ছে। আমার বাচ্চার এক সপ্তাহের বেশি হয়ে গেছে ডায়রিয়া হচ্ছে, পরিবর্তন হচ্ছে না। ঠান্ডার ঠান্ডা কাশি, গরমটা বসতেছে, এই কারণে বাচ্চাদের ঠান্ডা কাশি প্রভাবটা হচ্ছে, বাচ্চাদের এই সমস্যা দেখা যাচ্ছে।
পাট একবারে মরে যাচ্ছে, পাট শুকাইয়া মরে যাচ্ছে, মানে বইতেই মাটিতে কোনো রস নাই, যেটুকু রস ছিল রোদের তাপে সেই রস টস সব শুকিয়ে গেছে।
বলেন। গতবার থেকে এবার অনেক গরম বেশি। চারটে ফ্যান চালাইছি, তাতেও কাজ হচ্ছে না। আধা ঘন্টা পানিতে ভিজে এইখানে আসলাম, আইসে চারটে ফ্যান চালাইছি, খুব প্রচণ্ড গরম, তাও সহ্য করতে পারতেছি না।
অন্যদিকে তীব্র গরমে টুঙ্গিপাড়ায় ডায়রিয়া, জ্বর ও সর্দি কাশির প্রকোপ বাড়ায় ভিড় বাড়ছে হাসপাতালে। তাই গরমে রোগ থেকে বাঁচতে বাইরের খাবার এড়িয়ে বেশি করে পানি পান করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
গত বছরের চেয়ে এবছর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, তাই চিকিৎসকরা বলছেন সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে বাঁচতে হলে বাইরে বের হওয়ার সময় সাথে রাখতে হবে ছাতা এবং পানির বোতল, যাতে শরীরে পানির ঘাটতি না হয়। অন্যদিকে গোপালগঞ্জ আবহাওয়া অফিস বলছেন গোপালগঞ্জের উপর দিয়ে যে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে, এই তাপদাহ আরও সপ্তাহখানেক থাকতে পারে, আর এই তাপদাহ আরও বাড়তে পারে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে রাকিব চৌধুরী, Nabadhara.